আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট হালনাগাদ করার নির্দেশ, থাকবে এগারোটি তথ্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একত্রিশে জুলাইয়ের মধ্যে নিজস্ব ওয়েবসাইট তৈরি ও হালনাগাদ করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীন অফিসগুলো আঞ্চলিক কার্যালয় বা জেলা বা উপজেলা বা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনেকের নিজস্ব ওয়েবসাইট নেই এবং যাদের আছে তাদের হালনাগাদ করা নেই। মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী জাতীয় তথ্য বাস্তবায়নের অধীন সরকারি প্রতিষ্ঠানগুলো সরকারি আর্থিক ব্যয় সংকোচনের স্বার্থে আলাদাভাবে দপ্তরের নিজস্ব ব্যয়ে ওয়েবসাইট তৈরি না করে নিজ নিজ প্রতিষ্ঠানের ওয়েবসাইটগুলো আবশ্যিকভাবে জাতীয় তথ্য বাতায়ন ফর্ম ফ্রেমওয়ার্কের আওতায় তৈরি করবে এবং তাদের প্রয়োজনীয় তথ্য নিয়মিতভাবে হালনাগাদ করবে। ওয়েবসাইট তৈরি বা হালনাগাদে যা যা থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ওয়েবসাইটে তৈরি বা হালনাগাদ করার বিষয়ে যে তথ্য হালনাগাদ রাখতে হবে, এক নম্বর হলো প্রতিষ্ঠানগুলোর ওয়েবসাইট, প্রতিষ্ঠান পরিচিতি, দুই প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, তিন শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর তথ্য, চার শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঁচ পাঠদান সংক্রান্ত তথ্য, শিক্ষকদের নামসহ পূর্ণাঙ্গ রুটিন, পাঠ্যসূচি, বিবিধ নোটিশ ইত্যাদি, ছয় এমপিও, সাত প্রতিষ্ঠানের ফোন বা মোবাইল নাম্বার সহ যোগাযোগের ঠিকানা, আট তথ্যসেবা কেন্দ্রের ঠিকানা ও মোবাইল নাম্বার, নয় অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার ঠিকানা ও মোবাইল নাম্বার, দশ প্রতিষ্ঠানের প্রধান সহ সব শিক্ষা শিক্ষক কর্মচারীর তথ্য, এগারো ব্যবস্থাপনা কমিটির তথ্য। তথ্য কবে ও কোথায় পাঠাবেন? একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই অধিদপ্তরের অধীন অফিসগুলো আঞ্চলিক কার্যালয় বা জেলা বা উপজেলা বা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের school college school and college নিজস্ব ওয়েবসাইট তৈরি বা হালনাগাদ করে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ওয়েব ঠিকানা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এর ডিএইচ এই ডিএসএইচই বা ইএমআইএস এর আইএমএস মডিউলে প্রদান করার জন্য অনুরোধ করা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।